আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
কোটি শুকরিয়া জানাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।
এবার মাস্ক পরে পালানোর সময় জনগণের হাতে ধরা খেলেন আলোচিত ভাতের হোটেল নামে খ্যাত সে ডিবি হারুন।
আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব এখনও বাংলাদেশ ত্যাগ করতে পারে নাই এবং এয়ারপোর্ট থেকে চুরি করে অন্য দেশে লুকিয়ে যাওয়ার পথে ওনাকে গ্রেফতার করা হয়েছে।
দেশের পুলিশ প্রশাসন সহ অসংখ্য মানুষকে বিপদে ফেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইন্ডিয়াতে এনজয় করবেন তা হবে না, তাকে গ্রেফতার করে বাংলাদেশে এনে তাকে উপযুক্ত বিচার করতে হবে। এটা হচ্ছে হাইকোর্টের রিট। বাংলাদেশের হাইকোর্টের রুল জারি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতি দ্রুত ইন্ডিয়া থেকে গ্রেফতার করতে হবে এবং সে মারেফতে মোদী সরকারের কাছে আবেদন জমা দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি এফএস রিয়াদ ফারুকী চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগে, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বেশি কথা বাড়াচ্ছেন শোন, আমরা ভিডিও ফুটেজটার মাধ্যমে একটু বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি। আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব এখনও বাংলাদেশ ত্যাগ করতে পারে নাই এবং এয়ারপোর্ট থেকে চুরি করে অন্য দেশে লুকিয়ে যাওয়ার পথে ওনাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের মানুষ জানুক এই আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি মন্ত্রী স্বার্থবাদ ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, এই জুনায়েদ আহমেদ পলককে দ্রুত রিমান্ডে নেওয়া হোক এবং উনি কেন ইন্টারনেট বন্ধ করলেন, ওনাদের পিছনে কারা কারা কাজ করেছে, এই ইন্টারনেট বন্ধ করার পিছনে কি কি স্বার্থ লুকিয়েছিল শেখ হাসিনা সরকারের এবং এতগুলো ছাত্রছাত্রী হত্যার মেইন কারিগর এবং সমস্ত দায়ভার আইসিটি মন্ত্রীকে নিতে হবে। উনি যদি ইন্টারনেট বন্ধ না করতেন তাহলে আমরা অনেক কিছু প্রমাণ পেতাম এবং ছাত্রছাত্রীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, রাতের আধারে ব্রাশ ফায়ার করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, তাদের প্রত্যেকটা ব্যক্তিকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং অনেক মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে এবং অনেক মেয়েদের মানে গায়ে পর্যন্ত তারা হাত দিয়েছে, তাদের ব্রাশ ফায়ার করার পূর্ব পর্যন্ত যৌন হয়রানি করা হয়েছে এবং সেটা দায়ভার এই সব ইন্টারনেট মন্ত্রী, আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে নিতে হবে। এভাবে তিলে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মী এখন পর্যন্ত দেশ ত্যাগ করতে পারে নাই, তারা গাপটি মেরে বসে আছে, কোথাও না কোথাও আত্মগোপনে আছে, কোনো না কোনো নেতার বাড়িতে আছে, হয়তো কোনো কারো বিএনপির নেতাকর্মীর বাড়িতেও থাকতে পারে, আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে, বা কারো না কারো মানবতা বা জামাত ইসলামের বাড়ি থাকতে পারে, আবার আওয়ামী লীগের যারা ভালো ব্যক্তিত্ব আছে তাদের বাড়িতে থাকতে পারে, বা সামরিক বাহিনীর কোনো বাড়িতে থাকতে পারে, যে কোনো বাড়িতে তারা আত্মগোপনে আছে। আস্তে আস্তে তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারা বিদেশে চলে যাবে। কাউকে যেন এয়ারপোর্ট থেকে পলায়নের সুযোগ যেন না পায়, সে বিষয়ে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আর আপনারা একটা কথা মনে রাখবেন, এই দেশ আমার, আপনার, সকলের। এই সরকার যতটুকু পাপ করেছে তার প্রায়শ্চিত্ত সে ভোগে এখান থেকে চুরের মতো পালিয়ে গেছে। যদি সে আত্মহত্যা করতো, যদি সে বিষ খেয়ে মারা যেত, জনগণের হাতে মারা যেত, তবুও তার একটা সম্মান ছিল। কিন্তু সে চুরের মতো পালিয়ে গিয়ে এত বছর রাজনীতিতে সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে সে কত বড় জালিম, কত বড় রাক্ষসী সরকার, ডাইনি সরকার ছিল এই হাসিনা। কতটুকু ভাবা যায়, যে বাড়িতে সে ঘুমাইতো, খাইতো, যে বাড়িতে থাকতো, সেই বাড়িতেই তার ছাত্রছাত্রীদেরকে দাফন করে ফেলেছে। কত বড় অত্যাচারিত, কত বড় মানে একটা সন্ত্রাসী লোক, কত বড় ক্ষমতা লোভ হলে এই ধরনের একটা বাজে কাজ করতে পারে, আপনি চিন্তা করে দেখছেন? শেখ হাসিনাকে যদি 1000 বার করে ফাঁসি দেওয়া হয়, তো বাংলাদেশের আইনে তার সাজাটা খুব কমই হবে। তাই আমরা যতটুকু জানি, সে ভারতে গিয়েছে, ভারতে স্থায়ী পায় নাই, লন্ডনে গিয়েছে, লন্ডনেও চান্স পাচ্ছে না, আমেরিকা তাকে নো অ্যালাউ করে দিয়েছে, নো এন্ট্রি আমেরিকার জন্য। হয়তো তার জন্য এখন রাশিয়া ছাড়া আর কোথাও খোলা নাই, যাতে যে কোনো দেশে ঢুকুক না কেন শেখ হাসিনা যেন কোনো রাষ্ট্রে ঢুকতে না পারে। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যারা এখনও বাংলাদেশে আছে, চিরুনি সার্চ করে তাদেরকে দ্রুত গ্রেফতার করার মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হোক। এবং যারা যারা নাশকতা করেছে, যেসব আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগরা দেশে যারা আছে, যারা এই পুলিশের, ভারতের পুলিশের সাহায্য নিয়ে, পুলিশের পাশাপাশি যারা পিস্তল বেরিয়ে বিভিন্ন অস্ত্র গোলাবারুদ ব্যবহার করে আমাদের শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় আনা হোক এবং দেশের সর্বোচ্চ আইন দিয়ে তাদের উপর বিচার প্রয়োগ করা হোক। কারণ যাদের হাতে মানুষ হত্যা হয়েছে তারা তো এই দেশে, এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো হক নাই এবং তাদের জন্য আইনও যেন কোনো সহযোগিতা না করে। মৃত্যুর পরিবর্তে মৃত্যু, যাদের হাত দিয়ে অস্ত্র গুলি বাড়িয়েছে তাদেরকে হত্যা করে, এই রাষ্ট্র যেন তাদেরকে হত্যার পারমিশন, মানে আইনের মাধ্যমে যেন তাদেরকে সাজা প্রদান করা হয়। তো জুনায়েদ আহমেদ পলক সাহেবকে আমি আবারও বলছি, জুনায়েদ পলক সাহেবের সম্বন্ধে আমি আবারও বলছি, এবং দ্রুত ওনাকে যেন রিমান্ড নেওয়া হয়। রিমান্ড শেষে উনি ইন্টারনেট বন্ধ হয়ে যায় নাই, স্যাটেলাইটের পানিও ঢোকে নাই, উনি কার চক্রান্তে পড়ে প্রধানমন্ত্রীর দোসর হয়ে উনি ইন্টারনেট বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রীদেরকে তুলুমভাবে হত্যা করার সুযোগ করে দিয়েছে এবং তাদের লাশগুলো মানে ভারতে পাচার করার সুযোগ করে দিয়েছে এবং এই বাংলাদেশটাকে নৈরাজ্য করার জন্য দেশ ধ্বংস করেছে। বিভিন্ন মেট্রো রেলে, বিভিন্ন আপনার বিটিভিতে, ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দোষারোপ করার চেষ্টা করেছিল এবং তাকে রিমান্ডে নিয়ে, স্বীকারোক্তি নিয়ে বাংলা তার কারণে এতগুলো ছাত্রছাত্রীর মৃত্যু হয়েছে, সেটা তার দায়ভার তাকে নিয়ে তাকে বাংলাদেশের সর্বোচ্চ সাজা প্রদান করা হোক। প্রিয় দেশবাসী, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পেজের মধ্যে রিপোর্ট থাকে, অনেক কথাই বলতে পারি না, তাই ইউটিউবের মধ্যেও আপনারা সব কিছু দেখতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দেশের পুলিশ প্রশাসন সহ অসংখ্য মানুষকে বিপদে ফেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইন্ডিয়াতে এনজয় করবেন তা হবে না, তাকে গ্রেফতার করে বাংলাদেশে এনে তাকে উপযুক্ত বিচার করতে হবে। এটা হচ্ছে হাইকোর্টের রিট। বাংলাদেশের হাইকোর্টের রুল জারি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতি দ্রুত ইন্ডিয়া থেকে গ্রেফতার করতে হবে এবং সে মারেফতে মোদী সরকারের কাছে আবেদন জমা দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট। শেখ হাসিনা একবার বলেছিল যে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার সরকার নয়। যখন তাদেরকে বলা হয়েছিল যে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না, তখন তুচ্ছ তাচ্ছিল্য করে শেখ হাসিনা একটা কথা বলেছিল।
আমরা নাকি পালানোর পথ পাবো না, হুমকি দেয়। যিনি এই বক্তৃতাটা দেন আমি তাকে একটু স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
এমনটাই হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তার অন্য সব এমপি মন্ত্রী যারা ছিল তারা কেউই পালিয়ে যাওয়ার পথ পাচ্ছে না। তারা প্রত্যেকে বিমানবন্দরে এসে গ্রেফতার হচ্ছে। হাসান মাহমুদ তথ্যমন্ত্রী, জুনায়েদ আহমেদ পলক, ওবায়দুল কাদের সহ বিভিন্ন মানুষ কিন্তু এখন তারা গ্রেফতার হচ্ছে বিভিন্ন বিমানবন্দর থেকে। তো চলুন এবার হাইকোর্টে, বাংলাদেশের হাইকোর্টের যে রিট, সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে আনতে হবে এবং তিনি যত হত্যাকাণ্ড চালিয়েছেন, পিলখানা হত্যা, হেফাজতের হত্যাকাণ্ড এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছাত্রদের বুকে গুলি চালিয়েছে তাদের প্রত্যেকটা হত্যার শাস্তি শেখ হাসিনাকে দিতে হবে হাইকোর্টের রিট। চলুন আমরা সেই আইনজীবীর মুখ থেকে শুনে আসি বাংলাদেশের হাইকোর্টে তিনি যে রিট করেছেন সেই রিটে তিনি কি কি উল্লেখ করেছেন।
সংবিধানের আর্টিকেল 7A এবং 7B যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা, সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা সুগম হবে। আমরা আরো স্মরণ করে দিতে চাই, কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য। বাংলাদেশের মানুষ, আইনজীবীরা, ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না। আমরা চাই না যে আবার নতুন করে মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ আরেক সরকার বাংলাদেশে আসুক। সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থার জন্য, এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজন আইন এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করতেছে, আগুন লাগাচ্ছে অস্থির অবস্থা তৈরি করার জন্য। আমরা আবার বলে চাই, ছাত্র জনতা, আইনজীবী, বাংলাদেশের জনগণ কেউ জরুরি অবস্থা চায় না, যে মানবে না। জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয়, প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে। যারা থাকবে, যারা আসবে, তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। কত জনগণ হত্যা হয়েছে, অনতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই সারা বাংলাদেশে যারা জড়িত ছিল, যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা, ওদের বিচার করতে হবে।
আপনিও চান কিনা যে শেখ হাসিনা, সাবেক শেখ হাসিনা, তিনি মানে সাবেক প্রধানমন্ত্রী, তিনি যে অপকর্মগুলো করেছেন, একটা মানুষ যদি তিনি ভালো কাজ করেন তাহলে দেশের সব মানুষ তার বিরুদ্ধে অবস্থান করবে এমনটা হতে পারে না। যদি 80% 90% মানুষ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যেই 10% মানুষ তিনি যাদেরকে টাকা দিয়ে লালন পালন করছেন তারাও এখন পালিয়ে যাওয়ার রাস্তা পাচ্ছে না। তো এই 90% মানুষ তাকে মানে এমন অবস্থায় রয়েছে, আপনি আসলে শেখ হাসিনাকে কাছে পেলে আপনি কি করতেন সেটা আপনি কমেন্ট সেকশনে লেখেন, আর সমস্ত মানুষ একটু কমেন্ট সেকশন থেকে চেক করে দেখেন যে শেখ হাসিনার প্রতি মানুষের ক্ষোভটা কোন পর্যায়ে চলে গেছে।
তবে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়টি নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই কমেন্ট সেকশনে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।